আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। এখানে আমাদের দোকানের অ্যাড্রেস এবং তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে নক করলে আপনারা ড্রেসগুলো দেখে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে এরকম একটা প্রোডাক্ট দেখাবো বুটিক্সের মধ্যে। আসলে আমাদেরকে অনেকেই নক করতেছেন যে ভাইয়া বুটিক্সের মধ্যে কিছু প্রোডাক্ট আপনারা দেখান। তো দেখেন এনাটেক্স আবার বুটিক্সের নতুন আপডেট ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসছে। এগুলোর কাপড়টা হবে একেবারে এসি কটন কাপড়ের মধ্যে, গরমের আরামদায়ক কাপড় এবং সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা। এবং দেখেন জামার নিচের মানে নিচের যেটা মানে প্যানেলের একটা অংশ, এখানে অনেক সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইন করা আছে। নিচেটা স্লিভের কাপড়। এগুলো এত এতটাই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এগুলো কাপড়গুলো হবে প্রত্যেকটা এসি কটন এবং প্লাস ওড়নাগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো ওড়না, মাথা নষ্ট করার মতো ওড়না। পুরো ওড়নাটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং পাক্কা পাঁচাত নামাজি একটা ওড়না হবে। এবং এগুলোর প্রাইসগুলো দিচ্ছি মার্কেট কাঁপানো প্রাইস, কোরবানি ঈদের অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এনারটাইজ দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা বুটিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার মানে ইন্ডিয়ান বুটিক্স আর কি বলতে পারেন, কারণ এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজাইন আমরা কপি করছি। দেখেন জাস্ট ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এবং গলার কাজগুলো দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কাজ, মানে মাথা নষ্ট করার মতো একটা কাজ। আর এটা ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান বুটিক্স। ইন্ডিয়ান বুটিক্স মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ওড়নার মধ্যে দেখেন সিকুয়েন্স ওয়ার্ক করা হবে। এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। আসলে এক একটা ডিজাইনের চারটা করে কালার হয়, আমি তিনটা কালার আমি খুলে দেখাই দিচ্ছি। দেখেন তিনটা কালার, মানে চারোটা কালারই জোস কালার। আপনি কোনটা থুয়ে কোনটা নেবেন, চারোটা কালার অনেক সুন্দর। দেখেন মাথা নষ্ট, মাথা নষ্ট করার মতো ডিজাইন ভিউয়ার্স, দেখেন অস্থির ডিজাইন, অস্থির ডিজাইন। আসলে বাস্তবে কিন্তু এগুলো আরও অনেক অনেক সুন্দর ডিজাইন। আমি নিখুঁতভাবে কাজটা আপনি একটু দেখেন, কাছ থেকে আমি দেখাচ্ছি এবং ওড়নাটা দেখাই দিচ্ছি। মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান বুটিক্স এনাটেক্সের পক্ষ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। তো যাদের লাগবে দেখেন আমাদের এখানে কিন্তু বান্ডিল বান্ডিল কিন্তু প্রোডাক্ট রাখা আছে। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। এখানে আমাদের পুরো দোকানের ডিটেলস এখানে লেখা আছে। তো যাদের লাগবে এই যে আমাদের এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।